গাজীপুর সদর উপজেলার বিএনপির আনন্দ মিছিল ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর সদর উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে অভিনন্দন জানিয়ে ও আনন্দ মিছিল ও শোভাযাত্রা করে দলের নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার এম দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে উপজেলার বানিয়ারচালা মেম্বার বাড়ি থেকে পুষ্পদাম পর্যন্ত আনন্দ মিছিল করেন তারা। মিছিলে দলের বিভিন্ন ইউনিটের হাজার হাজার নেতাকর্মী ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড এবং বাদ্য বাজনা সহ অংশ নেন। সোমবার গাজীপুর সদর উপজেলার বিএনপির উদ্যোগে আয়োজিত শোভাযাত্রা ও মিছিলে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু বলেন, আজকে জনতার ঢল প্রমাণ করে গাজীপুর জেলা বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। আমরা প্রত্যাশা করি এই ঐক্য সকল অপরাজনীতি দূর করবে। আশা করি এই ঐক্যের মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে আগামীর যে কোনো নির্বাচনে গাজীপুরের সকল আসন উপহার দিতে পারবো। গাজীপুর সদর উপজেলা কমিটির নবগঠিত আহ্বায়ক আবু তাহের মুসল্লির সভাপতিত্বে এবং সদস্য সচিব আবু বকর সিদ্দিকীর সঞ্চালনায় অনুষ্ঠিত পথসভায় উপস্থিত গাজীপুর সদর উপজেলার সদস্য ইসলাম উদ্দিন, শাহাবুদ্দিন, ফজল মুসল্লি, বাতেন, মোনায়েম হোসেন এবং ভাওয়ালগড় ইউনিয়নের সভাপতি হাজী ইসমাইল, ভাওয়ালগড় ইউনিয়নের সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, শাহজাহান মোড়ল, সদস্য শ্রীপুর উপজেলা বিএনপি, গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, শরীফুল ইসলাম শরীফ, শ্রীপুর উপজেলা যুবদলের সদস্য আরিফ, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সোহাগ হোসেন, যুগ্ম সম্পাদক রেজাউল মোড়ল রিফাত সহ দলের অঙ্গ ও সহযোগী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।